আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, দেখেন একটা আজব ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখেন এই যে একটা ঘাসের জমি, বিশাল বড় এরিয়া নিয়ে এই ঘাসের জমিটা। এই ঘাসটা হচ্ছে বিদেশি ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন এই ঘাসের ক্ষেতে এত বেশি ঘাসের ফলন হয়েছে, মানে বসে ঘাস কাটার জায়গাটা পর্যন্ত নাই, এতটা বেশি আপনার ঘাসের ফলন পেয়েছি আমরা। দেখেন প্রথম স্টেপেই যদি এত ফলন হয়, তার পরবর্তী ধাপে যে কি হবে আল্লাহ জানে। দেখেন এটা হচ্ছে প্রথম পর্যায় থেকে দ্বিতীয় পর্যায়ে এরকম করে কাটিং কিন্তু বৃদ্ধি হয়, চারা বৃদ্ধি হয়, সোপাতে যার বেশি হয় সেই দৃষ্টিকোণ থেকে বলছি। দেখেন একটা সোপা কেটেছি, সেগুলো থেকে ধরেন কতগুলো চারা হয়েছে। দেখেন বসার জায়গা নেই দর্শক শ্রোতা, অনেক কষ্ট করে একটা কোনায় বসে ঘাস কাটা হচ্ছে, সেই ঘাস কাটার দৃশ্য দেখাচ্ছি আপনাদের। পাতা আর পাতা, ঘাস আর ঘাস। স্বল্প মূল্যে সুলভে আপনি খুবই একটি প্রফিটেবল ঘাস, আপনার প্রোটিনযুক্ত ঘাস, 22 থেকে 25% প্রোটিনযুক্ত ঘাসটি আপনি সংগ্রহ করতে পারছেন। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই কোয়ালিটির ঘাস। এই ঘাসটা সবচেয়ে বেশি বাম্পার ফলন পাওয়া যায় চাষে। দেখেন বন্ধুরা, এটা যে কোনো মাটিতে ভালো ফলন হয়। আর এটা আজও পর্যন্ত অনেক খামারিরা আমার নিকট হতে কাটিং সংগ্রহ করেছেন, তারাও ভালো বলেছেন। আপনারা চাইলে আমার চ্যানেলের কমেন্টসগুলো দেখতে পারেন। বন্ধুরা দেখেন এখান থেকে আমি পরিপক্ক কাটিং সংগ্রহের উদ্দেশ্যে ঘাসগুলো কাটতেছি। আজকে 6000 পিসের ঘাসের ডেলিভারি, সেই ডেলিভারির উদ্দেশ্যে কাটিংগুলো কাটতেছি। দেখেন বন্ধুরা, আমরা প্রতিদিনের ভিডিও কাটিং কাটার দৃশ্যগুলো দেখিয়ে থাকি, একজনের অর্ডার আরেকজনকে দেখাই। দেখেন হয়তো ভাই এই উনি আরেকটা ভিডিও দেখে অর্ডার করেছে, আজকে আবার তার ভিডিওটা আমি অন্য মানুষ দেখবে, কিন্তু 100% পরিপক্ক কাটিং বন্ধুরা। এই সবে মাত্র দেখেন এখান থেকে আমি ঘাস কাটার ভিডিও করছি, উদ্বোধন করেছি, এত বড় একটা প্রজেক্ট বন্ধুরা। দেখেন সত্যতা হচ্ছে এই যে এখানে এত বড় প্রজেক্টে কোনো রকম এইখান থেকেই শুরু হয়েছে ঘাস কাটা। তো যদি আপনারা এই উদ্বোধনকৃত ঘাস জমি থেকে আপনি ঘাস নিতে চান, মানে এটার সুবিধা হচ্ছে গিয়ে আপনি প্রথম ধাপের কাটিংটা আপনার সবসময় সতেজ, পরিপক্ক এবং সুস্পষ্ট থাকে। সেই ক্ষেত্রে আপনি প্রথম ধাপের কাটিং যদি করতে পারেন, তাহলে আমি বলবো যে আপনি 100% জিতে যাবেন। বন্ধুরা, যদি আপনি এই কাটিংটা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংগুলো বিক্রি করে থাকি। আপনার গবাদি পশুর কাঁচা ঘাসের যোগান বৃদ্ধি করতে এই ঘাসটা অনন্য অসাধারণ ভূমিকা পালন করে থাকবে বন্ধুরা। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এই কাটিংটা আপনার হাতে পৌঁছে দেব। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।